সেনাবাহিনী, ভারত আর বিএনপি হচ্ছে এক দল। এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ব্যারিস্টার ফুয়াদ সহ আরো যারা আছেন তারা হচ্ছেন এক। আবার আপনার কাছে আসবো আমি। ও না, আপনি হামিদ সাহেব সম্পর্কে আপনার বক্তব্য একটু ক্লিয়ার করে দেন।
ও আচ্ছা, হামিদ সাহেবের ব্যাপারে একটা হচ্ছে যে আমি তাকে একটা অবৈধ সংসদের অবৈধ প্রেসিডেন্ট মনে করি, পলিটিক্যাল স্টেটমেন্ট।
হুম
কিন্তু এর মানে এইটা না যে নাগরিক আকারে সে দেশের বাইরে যেতে পারবেন অথবা ঢুকতে পারবেন, যে কোনো ফর্মে যাওয়া আসার ব্যাপারে তার যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে, তাকে তো আপনি এটা মানা করতে পারেন না।
হুম ওকে হুম রাইট, পারি না,
সে যদি ফৌজদারি অপরাধ করে থাকে তাকে আপনি জিজ্ঞাসাবাদ করবেন, তাকে পুলিশ কাস্টাডিতে নেবেন, তাকে বিচারের মুখোমুখি করবেন।
রাইট রাইট রাইট
কিন্তু যে হচ্ছে বাংলাদেশের নাগরিক, তার দেশের বাইরে যাওয়া ফিরে আসার এখতিয়ারে তো আপনি হাত দিতে পারেন না।
হুম আচ্ছা ব্যারিস্টার ফুয়াদ, তাহলে আবার এটা না, রাইট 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 তো ব্যারিস্টার ফুয়াদ এইটা আমার একটু বুঝায় কোন তো, তাহলে উনি যখন চলে গেছিল একটা তদন্ত কমিশন কেন হয়েছিল, উনি চলে গেছেন কেমনে?
আমার চরম শত্রুর প্রতি আমাকে বিচার করতে হবে, ইনসাফ করতে হবে।
উনি কি তখন এটা দেখেন নাই
পুলিশ সাসপেন্ড
তখন
যে তারে গ্রেফতার করা যায় না?
হয়েছে, পুলিশ সাসপেন্ড হয়েছে,
আমার
হ্যাঁ,
পুলিশ সাসপেন্ড হয়েছে, পুলিশ সাসপেন্ড হয়েছে,
আমার কাছে মনে হয়েছে যে উনি, হ্যাঁ হ্যাঁ সত্য, আমার কাছে মনে
এক মিনিট এক মিনিট ওয়াহিদ ভাই, হ্যাঁ
পুলিশ সাসপেন্ড হয়েছিল। কিন্তু উনি চলে যাওয়ার কারণে এয়ারপোর্টে দায়িত্বরত যারা ইমিগ্রেশন পুলিশ ছিল,
হয়েছে যে উনি কি আসলে,
হ্যাঁ
বোধহয় তিনজন বা চারজন পুলিশকে সাসপেন্ড করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ, সেটা কেন হয়েছে ব্যারিস্টার ফুয়াদ একটু বলেন তো, মানে একটা তদন্ত কমিশন এখন তাহলে কি বাইর করবে?
আচ্ছা আমার আমার কাছে মনে হয়েছে যে উনি কি আসলে চলে গেছেন, ট্রিটমেন্টের জন্য গেছেন, না উনি আসলে পালিয়ে গেছেন। এই ধোঁয়াশার মধ্য থেকে ওই কাজগুলো ওইখানে হয়েছে।
না না আমি
এবং এটা আপনি কারেক্টলি পয়েন্ট আউট করেছেন যে একটা সিরিয়াস তদন্ত কমিশন করে,
না না আমার কথা হইলো যে আমি জানি না উনি চলে গেছে, আমি জানি না আমি চলে গেছে না পালায় গেছে না ওইখানে থাইকা যাবো, আমি আর কিচ্ছু জানি না। কিন্তু উনি চইলা যাইতে পারলো কেমনে, এয়ারপোর্ট ক্রস করলো কেমনে? গল্পটা আসছে এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে ধুলা দিয়ে সরকারের ভিতরে একটি সরকার, সম্ভবত সেনাবাহিনী, তাকে পার করে দিয়েছে এবং এর জন্য একটি তদন্ত কমিশন হয়েছে, তিনজনের চাকরি চলে গেছে, চারজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। কেন ওই সময় পয়রা দেখে না যে তারা আসলে বিদেশ গমনে বাধা নাই?
এই যে ওই যে হাইপ, এখানে হাইপ আছে, গভর্নেন্সের একটা গভর্নেন্সের দুর্বলতা আছে
না, এনে কোনো হাইপ নাই ভাই, আপনি সরাসরি বলেন একটা অযোগ্য, অসমর্থ এবং একটা খুবই মানে কি বলবো একটা হুইম দিয়ে পরিচালিত একটা সরকার, পপুলিস্ট সিদ্ধান্ত ছাড়া আর কিচ্ছু নিতে পারে না এবং ধমক দিলে ভয় পায়।
না, একটা বিষয় মনে হচ্ছে,
বিএনপি যদি চাইতো ব্যারিস্টার ফুয়াদ ডিসেম্বর মাসে ইলেকশন করাইতে পারতো, আরেকটা ধমক দিলে ডিসেম্বরেই করতো।
ওয়েল আচ্ছা, এটা এটা লম্বা আলোচনার বিষয়, এই আলোচনা এখন দরকার নাই, যেহেতু দুই পক্ষ এখন আলোচনার টেবিলে আছে। তো আমার মনে হয় যে এটা আলোচনার ভিত্তিতে নির্বাচনের দিন তারিখ ঠিক করা যাবে।
ওকে, আমি ব্যারিস্টার ফুয়াদ থেকে একটু, ব্যারিস্টার ফুয়াদ এই ব্যাপারে একটু আমাকে একটু সাহায্য করেন, আমি যে প্রশ্নটা এখন করতেছি, because there are some law terms, আপনি আমাকে লিগ্যাল টার্মস আপনি আমাকে কারেক্ট করেন if I am wrong. জনাব ওয়াহিদুজ্জামান, তারেক রহমান সাহেব দেশে আসতেছেন না কেন? আমরা নানা ধরনের বয়ান শুনতেছি বিএনপি থেকে, বিএনপি ওই ডক্টর ইউনূস সরকারের মতোই একশো রকম বয়ান দেয়, কিন্তু এইটার মধ্যে থেকে বয়ান দিচ্ছে যে দেশে তার বিরুদ্ধে কিছু মামলা টামলা আছে, আরেকবার বয়ান দিতেছে যে দেশে তার নিরাপত্তার ঝুঁকি আছে, আরেকবার শুনতেছি যে না তাও না, তিনি এখন আসলে ডক্টর ইউনূস ম্লান হয়ে যাবেন। তো এর কোনটা হইলে অসুবিধা জনাব তারেক রহমানের?
আমি জীবনেও দেখি নাই উনারে আপিল আদালতে উনার কেসগুলিকে তুলে নেওয়া হয়েছে ইন অ্যাবসেন্সিয়া, যেখানে উনি পূর্বতন কোর্টের উপর অনাস্থা প্রকাশ করতেছেন, বর্তমান কোর্টে হাজির না হইয়া। এটা হইছে জীবনে? আপনার তো এই কোর্টের উপর আস্থা নাই, আগের কোর্টের উপর আস্থা ছিল না, তো আপনার আস্থাটা কোথায়? এবং তারেক রহমান সাহেব কবে দেশে আসবেন, দেশে আসতেছেন না কেন আসলে, মানে এটা একটু বলবেন, মানে এটার কারণটা কি?
ধন্যবাদ আপনাকে। আমি জানি না কি কি ধরনের ন্যারেটিভ, আপনার সাথে বোধহয় আমার একদিন একদিন ব্যক্তিগতভাবে আলাপ হচ্ছিল, সেখানে আমরা কিছু আলোচনা করেছিলাম।
রাইট, হুম,
যাক, সেটা আমি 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 যেটা বুঝি সেটা হচ্ছে এখানে তিনটা ফ্যাক্টর মূলত কাজ করেছে। একটা হচ্ছে প্রথম সবচেয়ে বড় ফ্যাক্টর ছিল হচ্ছে ওনার নিরাপত্তা। আচ্ছা, এখন
নিরাপত্তাটা একটু ব্যাখ্যা করবেন ওয়াহিদ ভাই? নিরাপত্তাটা একটু যদি ব্যাখ্যা করেন, তার নিরাপত্তার ঝুঁকিটা কার কাছ থেকে?
জি জি সেটাই সেটাই আমি ব্যাখ্যা করব।
আমি শুধু একটা দর্শকের মতামত পড়ে শোনাই, এম এ সোবান, উনি বলছেন খালেদ ভাই আপনার কাছে একটা প্রশ্ন, আপনি দুই পক্ষেই কথা বলেন, আসলে সঠিক কোনটা আমরা কিভাবে বুঝবো, পারলে উত্তর দিবেন। আমি বুঝি না বলেই আমি দুই পক্ষে কথা বলি ভাই, প্রশ্ন যেগুলি আছে সেগুলি আমি করি, এগুলি একটা আমার প্রশ্ন না, আমার মতামত না। যাই হোক ওয়াহিদ ভাই, আপনি বলতেছিলেন নিরাপত্তার ঝুঁকিটা কোন জায়গায়, সেটা যদি একটু বলতেন তারেক সাহেবের।
প্রথম কথা প্রথম কথা হচ্ছে আমি আমার উদাহরণ দিতে পারি। আপনি যখন একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যান, আপনার ফ্যামিলি যখন একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যায়, তখন তার কিছু ব্যক্তিগত নিরাপত্তা ঝুঁকি যেটা আপনি মনে করবেন, যেমন আমি মনে করি, আমি সত্যি কথা বলতে কি বাংলাদেশ থেকে যখন বের হয়ে যাই, আমি পালিয়ে যাই, মানে আমি এতটা ইনসিকিউর থাকতাম বাংলাদেশে, আমাকে ওই যে তুলে নেওয়ার চেষ্টা করছে বেশ কয়েকবার র্যাবের জিয়াউল হাসান, তখন জিয়াউল হাসান র্যাবে ছিল।
জি জি
তো শুনতে হাস্যকর শোনাবে আপনাকে আপনার, যে মালয়েশিয়া যাওয়ার পরেও আমি এমনকি সিকিউরিটি গার্ড দেখলে আমার ভয় করতো, একটা ট্রমা হয়ে যায়।
হুম,
এটা এই প্রসেসগুলো, এই এই সিচুয়েশনগুলোর ভিতর দিয়ে যে গেছে, আপনি এটা তার তার এটা নিয়ে হাসা হাসি করা বা এটা আসলে অমানবিক বিষয়।
না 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 না, এটা আমি অ্যাবসলিউটলি আপনার সাথে একমত, কিন্তু আমি আপনার কাছে অ্যাবসলিউটলি আমি আপনার সাথে একমত, অ্যাবসলিউটলি আপনার সাথে একমত, ট্রমার ব্যাপারটা আমি একমত।
হ্যাঁ, তা এখন আপনাকে আপনাকে আমি আপনি ওনাদের বিষয়টা বলি। হ্যাঁ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার লাইফে অনেকগুলো ফেজের ভিতর দিয়ে গেছেন, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ফেজ।
হুম
যেমন উনি যখন জনাব তারেক রহমানকে নিয়ে প্রেগনেন্ট, সেই সময় পাক ভারত যুদ্ধ শুরু হলে উনি বাংলাদেশে ওনাকে পাঠিয়ে দিলেন প্রেসিডেন্ট সাহেব, এবং উনি যুদ্ধে চলে গেলেন। উনি জানতেন না যে ফেরত আসবেন কিনা। এর পাঁচ বছর পরে এই দুইটা বাচ্চা নিয়ে উনি আবার একই অবস্থা, মেজর সাহেব যুদ্ধে চলে গেলেন, প্রেসিডেন্ট সাহেব।
না কিন্তু ওয়াহিদ ভাই, ওয়াহিদ ভাই আমি আপনি আমার ভুল বুঝেন না, আমি এই ব্যাপারগুলির সাথে একমত, কিন্তু আমি আপনার এই ব্যাপারগুলির সাথে জি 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 বলেন।
এবং আর আমি আমি আসতেছি, আমাকে একটু বলতে দেন, আমি আমি সিচুয়েশন বলে জানি বলে আপনাকে বলতেছি, বলতে দেন আমাকে। এবং উনি কিন্তু খুব ইনসিকিউর ফিল করতেন দুই ছেলেকে নিয়ে।
হুম
এরশাদের আমলে তারেক রহমান সাহেব যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, উনাকে একবার তুলে নিয়ে ওনাকে পেটানো হয়েছিল।
হুম
আপনি বোধহয় ছবিগুলো দেখছেন, আপনার মনে থাকার কথা, আপনি এখনো আর্কাইভে গেলে পাবেন।
হুম হুম হুম
এবং উনাকে ধরে নিয়ে পিটাইছিল সম্ভবত গোয়েন্দা সংস্থার লোকজন। এবং তারপরে উনি ছেলেকে আর ইউনিভার্সিটিতে যেতেই দেন নাই, ঢাকা ইউনিভার্সিটিতে যেতেই দেন নাই ভয়ে। এখন এই যে একটা ট্রমা আছে, আপনার বেনিগনা একুইনোর একটা ঘটনা আছে ফিলিপাইনের, এইটা নিয়ে ওনার উপরে ওনার পরিবার থেকে একটা চাপ আছে যে তুমি সিকিউরিটি নিশ্চিত না করে কিন্তু দেশে যেও না। দ্বিতীয় বিষয় যেটা আছে উনার, যেটা
ওকে, সিকিউরিটি নিশ্চিত না করে নিশ্চিত না করে দেশে যাওয়ার ব্যাপারে পরিবারের একটা, জি আপনি একটু দ্রুত যদি শেষ করেন তাহলে এটা একটা আপনার পয়েন্ট যে সিকিউরিটি।
দ্বিতীয় যে বিষয়টা আছে মামলা, হ্যাঁ মামলা, উনি দেশে না গেলে তো মামলাটা কিভাবে ফেস করবেন এটা আমার বলেন।
হুম
এখন যে একটা না, এখন এখন যাবেন উনি, এখন যাবেন উনি, এটা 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 মহাসচিব মহোদয় বলছেন।
মামলা তো উঠে গেছে সব, মামলা তো উঠে গেছে না। এটা এটা এইটা পৃথিবীর যে কোনো পৃথিবীর যে, আমি দুইটা জিনিস আপনাকে বলি, রাজনীতিবিদদের নিরাপত্তার ঝুঁকি জনাব একুইনোর কথা আপনি বলছেন তারও আছে, আমি এখন যে দেশে আছি সেই দেশেও আছে, জনাব ট্রাম্প গুলি খাইছেন কতক্ষণ আগে, আমি চাই, কিন্তু এই ঝুঁকি আছে বলেই তো সারা দেশের মানুষের মাথার মুকুট উনি। উনি কি খালি এখন প্রধানমন্ত্রীর আসনটাতে বসলেই বুঝবেন যে উনার আর ঝুঁকি নাই?
বিষয়টা ওই যে আপনাকে আগেই বলেছি যে এটা আপনি আমি বুঝবো না, এই সিচুয়েশন গুলোর ভিতর দিয়ে যারা গেছে, যাদের পরিবার গেছে তারা বুঝবেন, ঠিক আছে
হুম ওকে। আর বিচারের বিভাগে তো যখন আপনি আপিল করবেন,
বিচারের বিষয়টা। আর তৃতীয় যে বিষয়টা আপনি বলেছেন, এইটা অনেকের ধারণা এবং ওনার সাথে আমার কথা বলেও বিভিন্ন সময় মনে হয়েছে।
হুম
আমি আমি ব্যক্তিগত গতকালকের একটা ব্যক্তিগত ই বলি, ওনার সাথে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সাক্ষাৎ করছেন, অতীতেও করেছেন। উনি এগুলো ছবি কখনোই সোশ্যাল মিডিয়ায় দিতে দেন না। এবং আমার হাতে যখন কখনো চলে আসলে উনি পার্সোনালি গতকাল ফোন করছেন উনি যে আপনি এটা কিন্তু এখন দিয়েন না, কারণ হচ্ছে যে আমার ডক্টর সাহেবের সাথে আমার যেহেতু মিটিং আছে, এই মুহূর্তে এটা দিলে ফোকাসটা এইদিকে চলে আসবে, এটা একটা ইমব্যালেন্স তৈরি করবে।
হুম হুম হুম
কারণ উনি প্রত্যেকটা মানুষের তার নিজের মতো, আপনি সব গ্রামার দিয়ে সবকিছু সেট করতে পারবেন না।
ওকে ওকে ঠিক আছে,
উনি হয়তো চান যে আমার যেটা মনে হয়েছে যে এখন যদি যান, এই যে যে কথাটা অভিযোগটা আপনারা করলেন, হাসাহাসি করলাম আমরা যে আমার কাছে তদবির করবে, তার মানে মানুষ বুঝতে পারছে বিএনপি পাওয়ারে চলে আসবে, বিএনপি সবাই তার পক্ষে কাজ করতে শুরু করে।
উনার এখন হলো বাড়তি একটু প্লেন খরচে, প্লেন ভাড়া খরচ হইতেছে ওয়াহিদ ভাই, মানুষ লন্ডন গিয়ে ওনার কাছে তদবির করে আসতেছে। শফিক সাহেব গেছে, ইউনূস সাহেব গেছে, শফিক সাহেব গেছে, ইউনূস না, এই যে শফিক সাহেব ইউনূস সাহেব পায়।
সবাই যে তদবির করতে যায় দেখা পায় ওনার, এমনটা কিন্তু না। আমি না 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 আমি অনেক এই বিষয়গুলো আমি আমি সাক্ষী
আচ্ছা, তাহলে আপনার কাছে করে, আপনার কাছে করে,
যে উনি বলেন যে উনি বলেন উনি বলেন আপনি এখানে আসছেন কেন, প্লেন ভাড়া দিয়ে আসছেন কেন, আপনি গুলশান অফিসে যে আমার সাথে স্কাইপে বসেন নাই কেন, এত খরচ করছেন কেন, এবং দেখাও করেন না।
ওকে ঠিক আছে, আমরা ওকে আমার আচ্ছা ঠিক আছে,
দেখা যায় জুমার নামাজ পড়তে যায় ওনার সাথে একটা ছবি তুলে আসে।
হ্যাঁ
বুঝতে পারছেন? এইটা এইটা আপনি ঠিক বলছেন যে যাচ্ছে, কিন্তু যে যে ওনার দেখা পাচ্ছে এটাও সঠিক না।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে ধন্যবাদ জানাই জনাব এ কে ওয়াহিদুজ্জামান। আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমার শেষ প্রশ্ন ব্যারিস্টার ফুয়াদের কাছে, সেটি একটি হলো আপনি জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে আপনি আমাদের অনুষ্ঠানে বলতেছিলেন, কিন্তু সম্প্রতি আপনি বলেছেন যে বিচারে যে ন্যূনতম গ্রহণযোগ্য মান সে ব্যাপারে কোনো প্রকার আপোষ করা যাবে না। আপনি নিজের ইউটিউব চ্যানেলে যেটাতে আপনি পডকাস্ট করতেছেন এখানে, সেখানে আবার বলছেন যে আদালত পাড়ায় নতুন চেহারায় মাস্তানি শুরু হয়েছে, মামলাতে নিজের মতো করে রায় দেওয়ার জন্য বিচারপতি ও বিপক্ষের আইনজীবীদের হেনস্থা করার সকল অপচেষ্টা চলমান। আপনার অভিযোগ মতো অপচেষ্টা যদি সফল হয় তাহলে ন্যায় বিচার হবে এমন আস্থা কি রাখা যায়? আসলে এই প্রশ্নটা উঠতেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে যারা নিয়োগ পেয়েছেন তারা প্রায় সবাই আগের আমলে ছিলেন আসামি পক্ষের আইনজীবী, এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রসঙ্গ বারবারই আসছে। বেশ ফুয়াদ, আমরা একটু আপনার থেকে কম্প্রিহেন্সিভ দুই মিনিট একটু শুনতে চাই।
একটা বিষয় হচ্ছে ওই বিভিন্ন আইনজীবীরা যে মাস্তানি করছেন, ওটা আমি আইসিটির ব্যাপারে বলি নাই, ওটা সুপ্রিম কোর্টের অ্যাভারেজ প্র্যাকটিসের কথা বলছি।
হুম
এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা আইনজীবীরা আছেন তারা খুবই বাজে আচরণ করছেন, বিভিন্ন অন্য আইনজীবীদেরকে হেনস্থা করা, আওয়ামী লীগের দোসর হিসাবে মামলার একটা প্রতিযোগিতা আছে, যেমন ধরেন বেক্সিমকোর উকিল কে হবে, নাসা গ্রুপের উকিল কে হবে, রানা প্লাজার ওই ক্রিমিনালের উকিল কে হবে, অথবা ওই যে আপনার করোনার যে সার্টিফিকেট জালিয়াতি করলো ওই ওই লোকের উকিল কে হবে, এগুলো নিয়ে আপনার বেশ মানে মানে মনস্তাত্ত্বিক যুদ্ধ চলতেছে এবং ভিতরে প্রচন্ড মানে টাকা পয়সা হিসাব নিকাশ মাস্তানি এবং বিচারকদেরকে গিয়ে মানে ইয়ে করা, যেহেতু আপনি জানেন যে অধিকাংশ বিচারপতি আওয়ামী লীগের সময়কার মনোনীত, তারা প্রচন্ড একটা মানসিক মানে কষ্টের মধ্যে আছে, তারা কোন দিকে যাবে না যাবে, তো তাদেরকে ওই মনস্তাত্ত্বিক দুর্বলতাটার একটা সুযোগ নিয়ে হুমকি দিয়ে বিচার প্রক্রিয়াকে তাড়িত করবার চেষ্টা করা হয়।
হুম
এবং মাঝখানে একজনকে দেখলাম, একজন সিনিয়র আইনজীবীকে একদল আইনজীবীরা মিলে কোর্টে হেরে যাওয়ার পরে ঘুষি পর্যন্ত দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং এটা ভিডিও দেখলাম। এগুলো তো খুব দুঃখজনক। মানে গণ অভ্যুত্থানের পরের যদি এই খাইসলতগুলো আমাদের না বদলায়, তাহলে ঠিক মজলুমের জালেম হয়ে ওঠার যে ইতিহাস আমরা জানি এবং একই প্রসেসে তার যে পতন হয়, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবার আশঙ্কা আমি করছি।
আইসিটির ব্যাপারে যেটা বলেছেন, সেখানে ব্যাপারে আমি কথাটা পাবলিকলি বারবার বলি, ওনাদের সাথে দেখা হইলেও বলি যে আপনাদের বিচার করবেন এটা ফাইন, কিন্তু মানের ব্যাপারে কখনো যেন কম্প্রোমাইজ করবার সুযোগ না আসে। কারণ মনুষ্যত্ব সেখানেই প্রমাণিত হয় যে আপনার শত্রুর সাথে আপনি কতটুকু ইনসাফ করতে পারেন, ওটাই হলো মনুষ্যত্বের স্ট্যান্ডার্ড।
ওকে
হাসিনাকে আমরা সবাই অপছন্দ করি, কিন্তু পলিটিক্যালি তাকে আমি ঘৃণা করি, কিন্তু বিচারের ব্যাপারে তার ব্যাপারে শতভাগ ইনসাফ করতে হবে। এই কথাটা আমরা সব জায়গায় দেখতে চাই, আমলে দেখতে চাই।
ওকে পুরো করি, সেনাবাহিনী, ভারত আর বিএনপি হচ্ছে এক দল, এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ব্যারিস্টার ফুয়াদ সহ আরো যারা আছেন তারা হচ্ছেন এক দল, তারা হচ্ছেন দেশপ্রেমিক শক্তি এবং তারা চান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিরোধী দল মানে মানে ওনারা ওনারা সরকারি দল, ওনারা সরকারি দল, আমরা বিরোধী দল, এরকম না।
না, আপনারা সরকারি দল,
না না আপনারা সরকারি দল, আপনারা সরকারি দল, ইউনূস সাহেব আপনি,
আচ্ছা, ওয়াহিদ ভাই, ওয়াহিদ ভাই বিরোধী দল।
আপনারা শুনেন, আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্মি, আর্মি হচ্ছে, দেখেন ডিজিএফআই হচ্ছে ইউনূস সাহেবের আন্ডারে, ডিজিএফআই এর ফেইলিওরও সেনাপ্রধানের উপরে যায় এবং বিএনপির উপরে যায়, খুবই ইন্টারেস্টিং কিন্তু।
একটা বিষয় হলো খালেদ ভাই যে বুঝতে হবে,
না খালেদ ভাই, আমি একটু ফুয়াদ সাহেব যে কথাগুলো বলছে,
জি ওয়াহিদ ভাই আসতেছি, ওয়াহিদ ভাই আসতেছি, ফুয়াদ ভাই একটু শেষ করে আসতেছি, একটা মিনিট, ফুয়াদ একটু শেষ করে আমরা আসতেছি। জি
হ্যাঁ আমি শেষ করে ফেলি। একটা বিষয় হচ্ছে যে মানে রাষ্ট্র কোন জায়গা থেকে গণ অভ্যুত্থান পরবর্তীতে আপনার দায়িত্ব দিয়েছে এই সরকারকে, এটা কিন্তু একটা রেগুলার নব্বই দিনের একটা কেয়ারটেকার গভর্নমেন্ট না। Every institutions of the country have been broken into pieces. কোনো মানে ফাংশনাল প্রফেশনালিজম আমার রাষ্ট্রের কোনো জায়গাতে নাই। সিভিল ব্যুরোক্রেসি বলেন, মিলিটারি ব্যুরোক্রেসি বলেন, সচিবালয় বলেন, এভরি ইনস্টিটিউশনস সিম্পলি একটা সিন্ডিকেটেড ক্রিমিনাল গ্যাংয়ে পরিণত হয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠান। আমাদের পুলিশ বাহিনী বলেন, ল এনফোর্সমেন্ট এজেন্সিজ বলেন, ইন্টেলিজেন্স এজেন্সি বলেন, প্রত্যেকটা জায়গা সেই রকম একটা জায়গায় আপনার আচরণ প্রত্যেক জায়গায় আপনি প্রফেশনাল করতে পারবেন, বাস্তবতা তা না। ভিতরের খবর আপনিও জানেন, ওয়াহিদ ভাইও জানে, আমরাও জানি। আন্তরিকতা থাকার পরেও সিম্পলি কোনো ফাংশনাল ডিসকোর্স রেজাল্ট নিয়ে আসতে তারা পারছে না। দিনের ব্যাপারে যেটা হয়েছে যে আমি একটা ইন্টারভিউতে কদিন আগে বললাম যে যে ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কোনো স্থিতিশীলতা আসবে না। আমার বক্তব্যটা নির্বাচিত ভারতীয় গণমাধ্যম বলেছে, এই অংশটা কেটে দিয়ে বললেন যে ব্যারিস্টার ফুয়াদও এখন বিশ্বাস করেন যে নির্বাচিত সরকার ছাড়া দেশ স্থিতিশীল হবে না। ক্যান্টনমেন্টের বক্তব্য, বিভিন্ন বক্তব্য এরকম আসছে। ঐক্যমতের ব্যাপারে আমি বলেছি, আমরা প্রথম দল, রাজনৈতিক দল, যারা আগস্ট মাসে প্রফেসর ইউনূসকে লিখিত দিয়ে এসেছি যে আঠেরো মাস থেকে চব্বিশ মাসের ভিতরে নির্বাচন করতে হবে কোনোভাবে, এর বাইরে গেলে আপনি সিচুয়েশন নিয়ন্ত্রণ করতে পারবেন না। প্রথম রাজনৈতিক দল হিসাবে আমরা লিখিত প্রস্তাব দিয়েছি।
ঠিক আছে, আমরা আমরা একটু আমরা একটু ধন্যবাদ ব্যারিস্টার ফুয়াদ। আমরা একটু জনাব এ কে ওয়াহিদুজ্জামানের কাছে যাই। জনাব এ কে ওয়াহিদুজ্জামান, অনেকগুলি কথা আপনার জমে আছে, আপনি যদি একটু সংক্ষেপে শেষ করেন, আমাদের কিছু মানে একটা অরিজিনাল প্রশ্নও আছে।
প্রথম কথাটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়টা। দেখেন, ব্যারিস্টার ফুয়াদ এখানে আছেন, ওনার প্রতি সম্মান জানিয়ে বলছি, গত আওয়ামী লীগ আমলে যে পরিমাণ রিপ্রেশন বিএনপির উপর দিয়ে হয়েছে, বিএনপি তো ভিকটিম, বিএনপি কেন আওয়ামী লীগের বিচার চাবে না? এই যে একটা ক্যাম্পেইন চালানো হয়েছে,
টাকা খায়, টাকা খায় চাবে না।
হ্যাঁ
আওয়ামী লীগ যে টাকাগুলি মেরেছে সে টাকাগুলি খাবে বসে বসে এখন।
এখন হ্যাঁ এখন না, সেটা তো আমরা দেখতে পাচ্ছি কারা খাচ্ছে, সেটা আসবো আমি।
কারা খাচ্ছে টাকা?
এখন বিষয়টা হচ্ছে বিএনপি কি চায়, উনি একজন আইনজীবী মানুষ, উনি তো আমার চেয়ে এটা ভালো জানেন।
হ্যাঁ,
বিএনপি চেয়েছে বারবারই যে আইনের মাধ্যমে করতে হবে। ইনফ্যাক্ট গত ডিসেম্বরে এই ধরনের একটা প্রস্তাব গিয়েছিল, আইন মন্ত্রণালয় থেকে গিয়েছিল, উপদেষ্টা পরিষদে সেটা নাল এন্ড ভয়েড করে দিছে। ওনারা দুইজন উপদেষ্টা নাকি প্রচন্ড বিরোধিতা করেছেন যে না, এটা করা যাবে না। তো আইনের মাধ্যমে আপনি বিচার না করে আপনি কি একজন ডেপুটি সেক্রেটারিকে দিয়ে সিগনেচার করে একটা দলকে নিষিদ্ধ করবেন? সে এটা Khaled Mohiuddin ভাই, আপনিও সরকারি চাকরি করছেন, আমিও করছি, আমরা বুঝি।
না, এটা তো একটা প্রতীকী ব্যাপার ওয়াহিদ ভাই, এটা একটা প্রতীকী ব্যাপার। এই আমি যদি এখন নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখতে পারি, আমি নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখবো। আইনের ব্যাপারটা যদি আমার আরো বেশি আমাকে আইনি সংকটের মধ্যে ফেলে, অনেকগুলি হিয়ারিং আমার করতে হয়, আমি ওটা করবো না তো।
না না না, আপনি দুইটাই, আপনার প্রথম কথা হচ্ছে আপনি তো আইন করবেন আগে, তারপর তো ওই আইন দেখায় তো তারপর আপনি নির্বাহী আদেশ দিবেন।
হুম
আপনার এই আইসিটির আইনের ভিতরে তো ওইটার মধ্যে আনতে হবে, তারপরে তো আপনি ওটার নির্বাহী আদেশ দিবেন ওটার ভিত্তিতে যে বিচার প্রক্রিয়া চলমান, সুতরাং কর্মকাণ্ড স্থগিত।
হুম হুম
সরকারি কর্মকর্তা কিন্তু আপনিও ছিলেন, আপনি জানেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, বলেন
না, আমি অল্প দিন ছিলাম, আমি অল্প দিন ছিলাম ভাই, আমি অত জানি না বিষয়।
না, শোনেন ভাই, ওই ট্রেনিং এর ভিতর দিয়ে যারা গেছে তারা এগুলো বোঝে।
জি
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যখন একজন সরকারি কর্মকর্তাকে কনফিডেন্সে নেবেন না, তাদেরকে বারবার হেয় করতে থাকবেন, আপনি তাদের কাছ থেকে কিন্তু সহযোগিতা আশা করতে পারবেন না। এটা সরকারি কর্মকর্তা না, যে কোনো ব্যক্তির কাছ থেকেই। দেখেন, কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে দেশের সবচেয়ে মেধাবী মাথাগুলো সরকারি চাকরি করতে যায়, তার উপর আপনি প্রশ্ন দিচ্ছেন ছাত্র
ওয়াহিদ ভাই, আপনার অনুমতি নিয়ে কথা কই, ওয়াহিদ ভাই একটা অনুমতি নিয়ে কথা কই, এইটা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু আমি এখন কি করবো? আমি এখন সরকার, আমি এখন দেখতেছি সব জায়গায় বিএনপির আর সিকি জায়গায় জামাতের লোক বসে রয়েছে, তারা পরিচয় দেয়, ভাই ভাই আমি বিএনপির সৈনিক, আমি ওয়াহিদ ভাইয়ের লগে কাম করছি, আমি এখন করবো কি? আমি ওরা দিয়ে তার কাজ করতে পারি না তো। ফ্যাক্ট, আপনি এখন বিএনপির আওয়াজের চোটে, আওয়াজের চোটে যুগ্ম সচিব থেকে সচিব পর্যন্ত বিএনপি জামাতের আওয়াজের চোটে এত টিকাই যায় না।
না, এই জায়গায় এই জায়গাটা এই জায়গাটা সত্যি ইন্টারেস্টিং বিষয়।
আপনি সত্যি, আমি আপনাকে কইলাম, এই অনুষ্ঠান শেষ করে আপনার কাছে তিনটা তদবির করবো আমার তিন বন্ধুর, যে তার বিপদে আছে সে।
না, বিষয়টা হচ্ছে যে সবাই কিন্তু তাকে কে কে ক্ষমতায় আসার সম্ভাবনা আছে।
ওয়াহিদ ভাই এখন বুঝতে পারছেন সরকারি দলকে?
হ্যাঁ
ওয়াহিদ ভাই বুঝছেন সরকারি দলকে? এই যে আপনারা যে বললেন আপনি বিরোধী দল, এই যে খালিদ ভাই কার কাছে তদবির করবে বুঝতে পারছেন?
না, বিষয়টা
আমার কাছে কিন্তু তদবির করবে না।
না, আপনার কাছে আছে, আপনার কাছে তদবির আছে।
বিষয়টা এটা শুনতে যত সুন্দর শোনাচ্ছে বিষয়টা এত সুন্দর না।
আচ্ছা জি ওয়াহিদ ভাই একটু শুনি।
কারণ হচ্ছে যে ওই যে যেহেতু আমিও সরকারি চাকরি করে আসছি, উনিও করে আসছেন, সরকারি চাকরিজীবীদের মানে দুঃখটাও আমরা বুঝি যে ছাত্র উপদেষ্টা বসায় দেওয়া আছে প্রত্যেকটা মন্ত্রণালয়ে, প্রত্যেকটা ডিসি অফিসে, প্রত্যেক মানে সব জায়গায়, এবং এরা যে ধরনের তদবির নিয়ে যাচ্ছে এগুলো তো আরো ভয়ঙ্কর। এরা যেভাবে একজন ক্লাস ওয়ান অফিসারকে, একজন ডিসি কে যেভাবে ডিকটেট করে, সেটা আরো ভয়ঙ্কর না?
হ্যাঁ
এখন এগুলি নিয়ে বলতে চাই না কেন, সবাই জুলাই যোদ্ধা পরিচয় দেয়, জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে কিন্তু এগুলো বাড়তে থাকবে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা ছিল, যেটা বললেন যে এই যে বার্মা অ্যাক্টের মাধ্যমে কিছু ঘটনা ঘটেছে, এইটা রাষ্ট্রীয় গোপন, এইটা ইত্যাদি ইত্যাদি। ভাইরে, এইটা যদি গোপন সিদ্ধান্তই হবে তাহলে সবার আগে আপনার উপদেষ্টাকে এই বিষয়ে বোঝাইতে হবে কোন জিনিসটা কোথায় বলতে হয়। আমি সোশ্যাল মিডিয়ায় আমার ফেসবুকে যেটা লিখবো সেটা আমি খালেদ মহিউদ্দিন ভাইয়ের টকশোতে এসে বলবো না। একজন সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তিনি যদি না বোঝেন কোনটা বলতে হবে আর কোনটা বলতে হবে না, এটা খারাপ কথা।
কিন্তু ওয়াহিদ ভাই আপনার কাছে কি মনে ওয়াহিদ ভাই আপনি ওয়াহিদ ভাই আপনার কাছে কি মনে হয় না
আপনি যেটা বলছেন যে ভারতের ন্যারেটিভ আমরা নিছি, একেবারে ডাহা মিথ্যা কথা বলছেন ভাই। আমি অসত্য শব্দটা ইউজ করি, কিন্তু আপনার এই এইটার প্রতিবাদে আমি বললাম ডাহা মিথ্যা কথা বলছেন। আমরা তো শুধুমাত্র উপদেষ্টাদের কথা অনুযায়ী বলছি। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজন, একজন পররাষ্ট্র উপদেষ্টা, দুইজন যখন একই কথা বলতেছে আমরা তো এটা বলবো।
না? কিন্তু কিন্তু ওয়াহিদ ভাই ওয়াহিদ ভাই আসেন আমরা একটা একটা সিনারিও কল্পনা করি। কেন ভারতীয় ন্যারেটিভটার প্রসঙ্গ আসতেছে, আমরা একটা সিনারিও কল্পনা করি। সিনারিওটা হচ্ছে, ধরেন পররাষ্ট্র উপদেষ্টা বলছে যে ওখানে একটা মানবিক করিডোর দেওয়া হবে, ধরেন নিরাপত্তা উপদেষ্টা বলছে এখানে একটা ত্রাণ করিডোর দেওয়া হবে, এবং এটা একটা প্যাসেজ দেওয়া হবে যে প্যাসেজে আসলে ওইখানে আটকে থাকা লোকজনের জন্য কিছু খাবার এখান দিয়ে যাবে। এই খাবার গেলে এটা গাজা হয়ে যাবে, এটা ইউক্রেন হয়ে যাবে, এই আলাপগুলি এই বাংলাদেশের আর কোনো কিছু থাকবে না, ডক্টর ইউনূস সাহেব এটা বিক্রি করে দিচ্ছে ইয়ার কাছে, তার ফলে এটা হচ্ছে। এই আলাপগুলি কে করছে বলেন ভাই? আমা আমা আপনি যদি ওইখানে একটা এই জিনিস দেন, এবং ওয়াহিদ ভাই আমি আপনাকে যাই না বলতেছি, এই জিনিস অলরেডি দেয়া আছে দুই হাজার বাইশ সালের পর থেকে এটা চলতেছে, কিন্তু খোঁজ নিয়ে দেখেন।
এই
এক্স্যাক্টলি, অবৈধ অবৈধভাবেও চলছে।
আমার প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে যখন আপনি কোভার্টলি কোনো অপারেশন করেন সেটা নিয়ে আপনি ওপেনলি কথা বলবেন না।
বিএনপি আসলে প্রাণপণে চাচ্ছে যাতে আওয়ামী লীগও থাকে এর মধ্যে থেকে কোনো না কোনোভাবে কোনো না কোনো ফরম্যাটে। এইটার সম্পর্কে যদি একটু বলতেন যে মানে আপনারা আওয়ামী লীগকে আসলে কি দেখেন বা আওয়ামী লীগকে কি চান?
আওয়ামী লীগের একটা বিচার আমরা চাই। আমরা বিচারের মাধ্যমে আওয়ামী লীগের যে রাজনৈতিক দল হিসাবে এবং যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল তাদের শাস্তি হোক, আমরা এটা চাই।
আচ্ছা ওকে ওকে এই ঘটনাগুলির সাথে যারা জড়িত ছিল তাদের শাস্তি চাচ্ছেন জনাব এ কে এম ওয়াহিদুজ্জামান। আমি একটু ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে দেখতেছি। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, যে আমাকে একজন বলতেছে যে আমি প্রশ্ন একটু লম্বা করে করতেছি সেজন্য ক্ষমা প্রার্থী, কিন্তু আপনারা আসলে আওয়ামী লীগের কি চান? মানে ব্যাপারটাকে একটা আওয়ামী লীগ একটা হুটু টুটসি এরকম একটা হয়ে থাক যে ওরা মানে দে আর অলওয়েজ আদার এরকম একটা হয়ে থাকুক, এটা চাইতেছেন নাকি আসলে কোনটা আপনাদের চাওয়া? এবং যেটা আপনার সেটা কথার প্রসঙ্গে কথা আসা। আর একটা কথা হচ্ছে বরিশাল প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলনে গতকাল আপনি বলেছিলেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ যাওয়া আসার বিষয়টি নিয়ে মানে তার বিদেশ যাওয়া আসা যাওয়ার কোনো বিধিনিষেধ নেই আপনি বলছেন, তাহলে কেন তাকে বিদেশ যেতে বাধা দেওয়া হবে? এই প্রসঙ্গেও আপনি যদি একটু বলতেন ব্যারিস্টার ফুয়াদ।
আওয়ামী লীগ প্রশ্নে আমি আপনার এবং ওয়াহিদ ভাইয়ের সাথে একমত ইন প্রিন্সিপাল যে এইটা এক্সিকিউটিভ ডিসিশন দ্বারা অ্যাড্রেস করা উচিত না। এবং আমি আপনার সেপ্টেম্বর মাস থেকে আওয়ামী লীগ কোশ্চেন অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে ডিল করা উচিত তার একটা পুরো মানে প্রোটোকল আমি বলেছি পাবলিকলি, বহুবার বলেছি, বহুবার। এবং আমি এটা প্রস্তাব করেছিলাম যে আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং মডেলে এটার একটা গণশুনানি হওয়া দরকার, যেখানে বাংলাদেশের যে কোনো নাগরিক রেজিস্ট্রেশন করে লিখিত অথবা অনলাইনে অথবা সশরীরে মতামত দিতে পারবে। এবং এই গণতদন্ত কমিশনটা আপনার আমাদের সংসদ ভবনের যে কোনো একটা বড় হলে হতে পারে এবং এটা লাইভ ব্রডকাস্ট হবে, যেটা সিনেট হিয়ারিং এর মতো, কংগ্রেশনাল হিয়ারিং এর মতো হয়। আমাদের একটা বিটিভি সংসদ এটা লাইভ ব্রডকাস্ট করবে। সেখানে আমাদের যারা অংশীজন আছে, রাজনৈতিক দল, শহীদ পরিবার, আহত পরিবার এবং এভরিবডি, মানবাধিকার কর্মী যারা ছিলেন, লয়াররা ছিলেন, দেশি বিদেশি সাংবাদিকরা ছিলেন, সবাই মতামত দেয়।
হুম
এবং এই মতামতের কি হবে আমি এরকম ছয় সাতটা প্রিজাম্পশন করেছি, কি কি হতে পারে, কি কি মত আসতে পারে।
এতে কি
প্রথম মত আসতে পারে যে আমরা জি
এতে কি আওয়ামী লীগকেও বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হবে বা সেই আওয়ামী লীগকে কেউ?
না না আওয়ামী লীগকে, কারণ তো তার এটা তো ট্রায়াল না, এটা হচ্ছে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি, তাকে নিয়ে আসলে কি করা উচিত।
ওকে হুম
এই প্রো ডেমোক্রেসি প্ল্যাটফর্মে যারা কাজ করেছেন, চব্বিশে যারা জিতেছেন, তাদের ম্যান্ডেটটা কি হওয়া উচিত আওয়ামী লীগ প্রশ্নে, এইটার প্রেক্ষিতে আপনি দেখবেন হয়তো পাঁচ ছয় সাতটা মতামত আসতে পারে।
ওকে হুম হুম
আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাৎসি অথবা ফ্যাসিস্টদেরকে যেভাবে ডিল করেছে সেটা করতে পারেন, আপনি সাউথ আফ্রিকান মডেলে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন মডেলে ডিল করতে পারেন, আপনি এটা অ্যাটর্নি জেনারেল মতামত নিতে পারেন রাষ্ট্র, আপনি আইসিটিতে রেফার করতে পারেন যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালের জাজরা।
ওকে আপনার কাছে এখন সরকার আওয়ামী লীগকে যেরকম নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছে ওইটা কি ঠিক আছে বলে আপনি মনে করেন, নাকি বিএনপি যেরকম বলে যে বিএনপি নাকি বলে যে বিএনপি যেরকম বলে যে না নির্বাহী আদেশে না করে এটা একটা কোর্টের আদালতের আইনের মাধ্যমে এটা করা হলে এটা ভালো হতো?
না, আমি আমি বরাবরই বলেছি ওইটা একটা ওইটা একটা আমি বলেছি যে গণতদন্ত কমিশন অথবা গণশুনানি করলে যেটা হতো আপনি ছয় সাতটা মডেল পেতেন।
হুম
এরপরে যেটা হতো এই মডেলগুলোকে দিয়ে আপনি রেফারেন্ডামে দিয়ে দিতেন জনগণের কাছে যে আমরা আওয়ামী লীগের প্রশ্নে এই সাতটা মতামত পেয়েছি, আপনি কোনটার সাথে একমত অথবা আপনার ভিন্ন মতের জায়গাটা কোথাও সেখাও সেটাও বলেন।
হুম হুম
তাহলে যেটা হইতো যে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার জায়গাটা আমরা করতে পারতাম এবং সেখানে জুডিশিয়াল ওভারসাইট থাকতো, পাবলিকের ম্যান্ডেট থাকতো।
হুম ওকে
সিম্পলি যেই প্রসেসে আপনাকে এই মানে কয়েকটা মিছিল মিটিং করে যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই প্রসেসগুলো ওয়ার্ক করে না।
হুম
এবং এমন একটা আইন দিয়ে করা হয়েছে যেটা দিয়ে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল গত সরকারের শেষ দিকে, ওয়ার্ক করে নাই, ফাংশনাল হয়নি।
হুম
কারণ গণ অভ্যুত্থানের একটা বড় ঘটনা এই এইটাতে
সরকার তাহলে সরকার তাহলে এই পথে কেন হাঁটলো?
আমার কাছে মনে হয়েছে একটা জিনিস আপনি এক জায়গায় দুষ্টামি করে বলেছেন যে আমি তো রাজনীতি করি নাই ভাই, আমি তো সাদামাঠা ভাবে যা বুঝি তাই করি, জনগণ আমাদেরকে পাঁচ বছর দেখতে চায়। একজন উপদেষ্টা বলছে না, এই আমি বাজারে গেছিলাম, সবাই বলছে স্যার পাঁচ বছর থাইকেন।
হুম হুম
এখন এই এই ধরনের নাইভিটি আছে এই সরকারের উপদেষ্টাদের মধ্যে, এস্টাবলিশমেন্টের মধ্যে, এবং তারা খুব ক্রিটিক্যালি দেখে না একটা রাজনৈতিক দল সিচুয়েশন গুলোকে এত ক্রিটিক্যালি দেখে, এইটা তাদের একটা ল্যাকিংস।
হুম হুম হুম
দ্বিতীয়ত যেটা মনে হয়েছে সেটা হচ্ছে তার সময়ের এবং কাজের প্রায়োরিটির একটা জায়গা আছে।
হুম
তারা বোধ করছে যে এত বড় কাজগুলোকে নিলে আমরা যে কাজগুলো করে ইলেকশন এক্সিটের দিকে যেতে চাই সেটা আসলে আমরা শেষ করতে পারবো না।
হুম
এই দুইটা জায়গাতে মনে হয়েছে যে আমাদের মানে ওনারা আটকে গেছেন।
ওকে
তৃতীয়ত হচ্ছে ওয়াহিদ ভাই একটা জিনিস রেফার করছিলেন যে চিটাগং পোর্টের একটা টার্মিনাল একটা কোম্পানিকে দেয়া অথবা হিউম্যানিটেরিয়ান করিডোরের কনভারসেশন করবার এখতিয়ার ম্যান্ডেট আছে কিনা, আমার আছে, আমি এটা মনে করি আছে।
হুম
প্রথম কথা হচ্ছে সংবিধানের ওয়ান ও সিক্স দ্বারা এই সরকার গঠিত হয়নি, এই সরকার গঠিত হয়েছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট দ্বারা।
হুম
প্রোটোকল আপনি এটাকে লিগালাইজ কিভাবে করবেন, যে বিয়েতে কিন্তু রেজিস্ট্রেশন করা শর্ত না, বিয়ের শর্ত হচ্ছে
না মানে এইটা তো এইটা তো এটা তো ব্যারিস্টার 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 ফুয়াদ, আমার এবার আপনি আপনার কথা শুনতে পাইতেছেন কিনা একটু অনুরোধ করতে ইচ্ছা করতেছে। কারণ হচ্ছে যে আপনি শপথটা নিলেন ওয়ান ও সিক্স এর ম্যান্ডেট দিয়া, আর যখন আপনার যেইটা সুবিধা, আপনার পকেটে দুইটা বই থাকে, আপনার যখন বিপ্লবী সরকার হইতে গণ অভ্যুত্থানের সরকার হইতে ইচ্ছা করে তখন আপনি ওই বই বাইর করেন, যখন আপনি বলেন যে আপনি সাংবিধানিক সরকার তখন আপনি এই বই আমারে দেখান।
জি
মানে ইশরাককে আপনি মেয়র বানাবেন কিনা তখন আপনি সংবিধান দেখান, আইন দেখান, কি দেখান না দেখান জানি না।
হ্যাঁ সত্য।
যখন আবার আরেক সময় গণ অভ্যুত্থান দেখান যে আমার এটা ম্যান্ডেট আছে।
হ্যাঁ, এই জন্য আমার পজিশন পরিষ্কার ছিল খালেদ ভাই শুরু থেকে, যে আমি কনস্টিটিউশন সাসপেন্ড করতে বলেছি, যে কনস্টিটিউশনের রেফারেন্স দরকার না।
আপনি বলছেন আপনি সরকারের বিশ্লেষণ করে দেখান, আপনি বলছেন, আপনার আমি শুনছি, আপনি সরকারের বিশ্লেষণ করে দেখান।
হ্যাঁ হ্যাঁ সত্য সত্য, আপনার সাথে একমত, আপনার সাথে আমি একমত এবং এইটা যথেষ্ট কনফিউশন।
এখনো পর্যন্ত বাংলাদেশে মহামান্য রাষ্ট্রপতি হচ্ছে জনাব শাহাবুদ্দিন, উনার কাছেই শপথ নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ এটা এটা দুঃখ এটা দুঃখজনক, এটা দুঃখজনক।
না দুঃখ সুখ আমার নাই, কিন্তু
এবং আমি শুরু থেকেই বলেছি যে এটা কনসিস্টেন্ট একটা অ্যাপ্রোচ নেওয়া দরকার ছিল, যেই অ্যাপ্রোচ নিয়ে আমি কন্টিনিউয়াসলি কনসেনসাস বিল্ড করব অংশীজনের সাথে এবং আমি
সেটা।